একটা চেম্বারও খুলে বৈছি ঢুকার সময় দেখছি অনেক রুগীও আছে ওই প্রথম তো না

তবে তোমার ফ্যাট চেক করে বুঝলাম তুমি তো সন্তানের বাবা হয়তো চলতেছে আমার ফ্যাট যদি আপনি কি করে বুঝতেন যে আমি সন্তানের বাবা হব হম যাদের সন্তান হবে তাদের ফ্যাটের ডাইন সাইড টা নাচানাচি করলে বুঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আচ্ছা আর যাদের মনে করো যে বাম সাইড টা করবে তাদের বুঝা যায় যে মেয়ে সন্তান হবে সব মনে ডাক্তার সাহেব আমার তো ভেটের খুরা অংশই নাচানাচি করে তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী পেটে পানি ঢাল তোরা তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী পেটে পানি ঢাল তোরা যা করারতা কইরা গেছে আমার বন্ধু মনসোহরা হায় হায় রে যা করারতা কইরা গেছে আমার বন্ধু মনসোহরা ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও আরো জোরে কোন শব্দ তো পাইতেছি না হম দেখে তো মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবেন আমায় ওপেন হাট সার্ট দেখবেন হাটের মাঝখানে একটি মেঘরশি বাড়ি আর সুরি চাকু কাচের শুভার থার দিন ঘন্টা লাগে আমার ভাষা মরা পরে থার জীবনটা আগে উত্তা থাকবো ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার গোডাউন আইছে আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনা সে জানতেছি এই না সুন্দরী এদিকে আসো এখানে খারাপ এবার উত্তেজনা হইতেছে জিনা ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না এই তুমি তার হাতটা ধরো এবার উত্তেজনা হইতেছে জিনা ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না এই তুমি তার ধরায়া ধরো এবার উত্তেজনা হইতেছে জিনা ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না দেখ তুমি তাহলে তুমি বাইরে যাও আমারই তো উত্তেজনা হইতেছে ডাক্তার বাবা ডাক্তার বাবা মারে হাবা মারে হাবা ডাক্তার বাবা ডাক্তার বাবা